বলে দে তোর বাপ এসেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। এক কথায় এই গানটা বস সুপারহিট আছে। এক কথায় এই গানটা বস ব্লকবাস্টার হয়েছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বাপ এসেছে গানটাকে নিয়ে, এবং যবে থেকে প্রি ট্রেলারের মধ্যে এই গানটাকে আমরা শুনেছিলাম তবে থেকে বিশেষ করে আমি কেন প্রত্যেকটা দেব ফ্যান এবং প্রত্যেকটা বাঙালি এই গানটাকে নিয়ে প্রচণ্ডভাবে কিন্তু এক্সাইটেড ছিল যে কবে ভাই গানটা আসবে। তো ফাইনালি গানটাকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই গানটা? এক কথায় ট্রিমেন্ডাস হয়েছে, ব্যাপক হয়েছে, চূড়ান্ত লেভেলের কিন্তু হয়েছে। কি বলবো, এই রকম দেবকে আমরা সত্যি বলতে বহুদিন কিন্তু মিস করেছিলাম, যেই দেবকে আমরা খাদানের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। ইভেন এই গানটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, পুরো প্রেজেন্টেশনটা কিন্তু ব্যাপক ইটসেলফ আমি বলবো। তারপরে তো আমি গানটার ক্ষেত্রে আসছি। প্রথম কথা বলবো, গানটার মিউজিকটা প্রচণ্ড ভালো হয়েছে, প্রচণ্ড ক্যাচি হয়েছে। এই সমস্ত এনার্জেটিক গানের ক্ষেত্রে এই রকম মিউজিক কিন্তু থাকাটা দরকার। বা আমি ভাই বস মস্তি পেয়েছি, মজা পেয়েছি গানটাকে শুনে। আমি বারবার শুনছি এবং আমি জাস্ট কয়েকবার ভিডিওটা দেখলে আমি বস এনজয় করেছি টিল একদম শুরু থেকে শেষ অবধি। এবং গানটার ডায়লগসগুলো তোমরা দেখো, শোনো, একটা অসাধারণ ভাইবস কিন্তু পাবে গানটার ডায়লগসগুলো শুনতে। এবং সেই ডায়লগগুলো না মিউজিকটার সঙ্গে খুব ভালোভাবে ম্যাচ করছে, যেটা বিশেষ করে শুনতে কিন্তু বস ভাল লাগে। এটাই হচ্ছে গানটার মেন পজিটিভ দিক। তারপরেও তো আমি আসবো, হাইলাইট করব দেবদাকে নিয়ে। দেবদার ওই লেভেলের এনার্জি এবং তার সঙ্গে সঙ্গে ওই লুক, ডেডলি একটা লুক। কালকে যখন গানটা এসছিল, গানটা যখন টিজারটা, ওই যেটা একটা পর্দা কাটছে এবং থেকে দেবদার লুকটাকে রিভিল করা হচ্ছে, ওই পোর্শনটা ব্যাপক কিন্তু ছিল। এবং এইখানে প্রত্যেকটা গানটার মুমেন্টস কিন্তু চূড়ান্ত লেভেলের কিন্তু হয়েছে। প্রোডাকশন ভ্যালু প্রচণ্ড কিন্তু ভালো, দেখতে ভাল লাগছে। এবং খাদানের প্রত্যেকটা গানের প্রোডাকশন ভ্যালু প্রচণ্ড কিন্তু ভালো, যেটা খাদানকে অন্যান্য সিনেমার থেকে কিন্তু একটু হলেও বস আলাদা বানায়। এই গানটা আমার কাছে সুপারহিট আছে এবং এই গানটা খাদানের হাইপ বাড়াতে কিন্তু অনেকটা অনেকটা কিন্তু হেল্প করবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমরা গানটা শোনো, তোমাদের ভাল লাগবে এবং তোমরা এটাকে তোমাদের রেসপন্সিবিলিটি এই গানটাকে ট্রেন্ডিংয়ে নিয়ে আসার। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।